পশ্চিম আফ্রিকার একটি দেশে ফজরের নামাজ আদায়কালে মসজিদে ভয়াবহ হামলার ঘটনা, বহু মুসল্লি আহত ও নিহত হয়েছেন। বিস্তারিত থাকছে এনআইপি নিউজে। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোয় ফজরের নামাজ আদায়কালে মসজিদে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এতে বহু মুসল্লি নিহত ও আহত হয়েছেন। এর আগে দেশটির একটি ক্যাথলিক গির্জায় হামলার ঘটনায় কমপক্ষে পনেরো জন নিহত হয়। মঙ্গলবার সাতাশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম B B C. British Broadcasting Corporation B B C এর প্রতিবেদনে বলা হয়েছে, গির্জায় হামলা চালিয়ে হত্যাকাণ্ডের ঘটনার একই দিনে একটি মসজিদে কয়েক ডজন লোককে গুলি করে হত্যা করা হয়েছে বলে বুরকিনা ফাসোয় কর্তৃপক্ষ জানিয়েছে। ভোরে নামাজের সময় বন্দুকধারীরা আফ্রিকার এই দেশটির নাতিয়াবোয়ানি শহরের ওই মসজিদটি ঘিরে ফেলে। স্থানীয় এক বাসিন্দা বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, নিহতরা সবাই মুসলিম, তাদের বেশিরভাগই পুরুষ। বুরকিনা ফাসোর এক তৃতীয়াংশের বেশি এলাকা বর্তমানে ইসলামপন্থী বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে। হামলাকারীরা ইসলামপন্থী যোদ্ধা বলে সন্দেহ করা হচ্ছে। তারা একই দিনে স্থানীয়ভাবে অবস্থানরত সৈন্য এবং মিলিশিয়াকেও লক্ষ্যবস্তু করে। স্থানীয় মিডিয়া ফরাসি ভাষায় জানিয়েছে, মোটরবাইকে করে এবং মেশিনগান নিয়ে শত শত জঙ্গি মসজিদটিতে আক্রমণ চালায়। সোশ্যাল মিডিয়ায় অযাচাইকৃত বিভিন্ন প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে, মসজিদে হামলায় নিহতদের সংখ্যা কর্মকর্তাদের দেওয়া সংখ্যার চেয়ে অনেক বেশি হতে পারে। বিবিসি তার প্রতিবেদনে আরও বলেছে, বুরকিনা ফাসোয়ের নাতিয়াবোয়ানি শহরটি দেশটির অশান্ত পূর্বাঞ্চলে অবস্থিত এবং এই অঞ্চলে একাধিক সশস্ত্র গোষ্ঠী সক্রিয় রয়েছে। পৃথক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, বুরকিনা ফাসোয় পূর্বাঞ্চলে একটি মসজিদে হামলায় কয়েক ডজন মুসলমান নিহত হয়েছেন বলে স্থানীয় ও নিরাপত্তা সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে। সোমবার একটি নিরাপত্তা সূত্র এএফপিকে জানিয়েছে, রোববার ভোর পাঁচটার দিকে সশস্ত্র ব্যক্তিরা নাতিয়াবোয়ানির একটি মসজিদে হামলা চালায়, যার ফলে কয়েক ডজন লোক নিহত হয়। একজন স্থানীয় বাসিন্দা টেলিফোনে বলেছেন, নিহতরা সবাই মুসলমান, তাদের বেশিরভাগই পুরুষ। তারা ভোরে নামাজের জন্য মসজিদে এসেছিল। অন্য একটি স্থানীয় সূত্র জানিয়েছে, সন্ত্রাসীরা খুব ভোরে শহরে প্রবেশ করে, তারা মসজিদটি ঘেরাও করে এবং মুসল্লিদের উপর গুলি চালায়। এসব মুসল্লি সেখানে দিনের প্রথম নামাজের জন্য জড়ো হয়েছিল। তাদের মধ্যেই একজন গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতাসহ বেশ কয়েকজনকে গুলি করা হয়।
ডিফেন্স অফ ফাদারল্যান্ড VDP নামে একটি বেসামরিক বাহিনী সামরিক বাহিনীকে সহায়তা করে থাকে। এই বাহিনীর সৈন্য এবং স্বেচ্ছাসেবকদের উপর হামলা করা হয়েছে বলে সূত্রটি জানিয়েছে। উল্লেখ্য, বুরকিনা ফাসোয় এক তৃতীয়াংশেরও বেশি এলাকা বর্তমান বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। দেশটির কর্তৃপক্ষ আল কায়েদা এবং ইসলামিক স্টেটের সাথে যুক্ত ইসলামপন্থী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করছে। এসব গোষ্ঠী সাহেল অঞ্চলের বিশাল অংশ দখল করেছে এবং লাখ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে। এছাড়া গত তিন বছরে দেশটির মসজিদ ও গির্জাগুলোকেই বারবার লক্ষ্যবস্তু করা হয়েছে এবং বহু মানুষকে হত্যা করা হয়েছে। এই মাসের শুরুতে বুরকিনা ফাসোয় সামরিক সমর্থিত প্রেসিডেন্ট Ibrahim Traore বলেছিলেন, প্রয়োজনে পশ্চিম আফ্রিকার এই দেশটিতে সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করার জন্য রাশিয়ান সেনা মোতায়েন করা হতে পারে। সুপ্রিয় দর্শক, পশ্চিম আফ্রিকার একটি দেশের নামাজ আদায়কালে মসজিদে হামলা নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এনআইপি নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।